নমস্কার বন্ধুরা, আজ দেখবেন ডিনার বা টিফিনের খাওয়ার জন্য সুন্দরভাবে তৈরি করেছি একটা ঘুগনির রেসিপি। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করেছি। বন্ধুরা, আজ দেখবেন পেঁয়াজ রসুন সব দিয়ে ঘুগনির মটর ভিজিয়ে রেখেছি। এখানে আমি 400 গ্রাম মটর রেখেছিলাম। আমি এখানে 6 থেকে 6.5 ঘন্টা এরকম টাইম নিয়ে এটা ভিজিয়েছি। এছাড়া রেখেছি এখানে পেঁয়াজ কুচানো, রসুন, আদা বাটা, টমেটো, এছাড়া রেখেছি কিছুটা আলু কেটে রেখেছি, এছাড়া ধনে পাতা রেখেছি। এছাড়া আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো অবশ্যই রেখেছি। তাহলে দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি। আমি এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে এই ঘুগনির মটরগুলো ঢেলে দেব। এরপরে এগুলো আমি এখানে 3টে মতো সিটি দিয়ে নেব। দেখুন, এর মধ্যে জল দিয়ে নিয়েছি আর কিছুটা নুন মিশিয়ে দিলাম। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটা আমি সিটি দিয়ে নেব। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটার মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো সর্ষের তেলটার মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। প্রথমেই আমি এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। এরপরে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি, কিছুটা ভাজা হয়ে গেছে। এই সময় আলুটা আমি একটা বাটিতে তুলে ফেলব। একটা বাটিতে আলুটা তুলে ফেলছি, তেলটা ঝরিয়ে নিচ্ছি। আমি এখানে আলুটা একটু কমই দিয়েছি, বেশি আলু দিলে ঠিক ভালো লাগে না খেতে, তাই জন্য আমি এখানে আলুটা কম দিয়েছি। এটা আপনাদের নিজেদের সুবিধা অনুযায়ী আলুটা আপনারা দিয়ে দেবেন। পুরো আলুটাই তুলে ফেললাম। এবার এই যে তেলটা আছে, তেলটার মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। দিয়ে দিলাম।
কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে রসুনটা রেখেছিলাম, সেই রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ নাড়াচাড়া হওয়ার পরে এরপরে এর মধ্যে আদা বাটাটা দেব। এরপরে এই দুটো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে এর মধ্যে আমি আদা বাটা দেব। সবই আমি ছোটো চামচের 1 চামচ দিচ্ছি। আদাটা দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে সব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি কিছুটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আবার ভালোভাবে তেলের মধ্যে সব দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব এক এক করে দেব। আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সেও 1 চামচ দিলাম। এরপরে জিরের গুঁড়ো দিচ্ছি আর ধনের গুঁড়ো দিচ্ছি, দুটোই একটা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম। আবার ভালোভাবে তেলের মধ্যে সব দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে প্রথমে আমি আলুটা দিয়ে দেবো। এরপরে এর মধ্যে যে আলুটা আগে ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে কিছুটা আলুটার সঙ্গে মশলাটা একটু মাখিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে গেছে, ভাজা হয়ে হয়ে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি মটরগুলো ঢেলে দিলাম। এখানে আমি 4খানা লঙ্কা দিলাম। ভালোভাবে এবারে নাড়াচাড়া করে নিই। এবারে এর মধ্যে একটু নুন দেব। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে পরিমাণ মতো আবার নুন দিয়ে দেবো।
ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি জলটা সামান্য উষ্ণ করে রেখেছি। রান্নায় যে কোনো সময় একটু জল গরম দিলে একটু রান্নাটার স্বাদটা ভালো হয়। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। জলটা টেনে যাবে, তারপরে আমি এর মধ্যে একটু গরম মশলা দেব। এটা এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব কতটা হয়েছে। ঢাকনাটা তুলে নিয়ে দেখে নেব কতটা হয়েছে। ঢাকনা তুলে নিলাম। ঘন ঘনই হয়ে এসছে, একটু গা মাখা গা মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিলাম আর কিছুটা গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে দিলাম। এছাড়া কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে আপনারা ঘুগনি করে নেবেন, স্বাদ হবে দুর্দান্ত। তাহলে এরপরে এটা একটা বাটিতে নামিয়ে ফেলছি। রান্নাটা রেডি করে ফেললাম, সেই জন্য এটা একটা পাত্রে তুলে দিচ্ছি। এইভাবে আপনারা ঘুগনি করে খাবেন, রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে।